এসির যে সেন্ট্রাল এসির ক্ষেত্রে যেগুলো হয় না ওইগুলো, হ্যাঁ, ওপরে একটা কিছু সিঁড়ির মতো করা রয়েছে এখানটাতে।
এসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই। হ্যাঁ, ওটা সিঁড়ির মতন একটা কিছু আকৃতি দিয়ে মানে প্রত্যেকটা
হ্যাঁ, পরিকল্পনায় ক্লাবের সভ্যবৃন্দ।
বারাসাত থেকে সুন্দরবন অবধি একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বারো ঠাকুরের পুজো হয়।
হ্যালো বন্ধুরা, আজকে আমি এই মুহূর্তে তোমাদেরকে নিয়ে চলে এসেছি কালীঘাট অঞ্চলে। দাঁড়িয়ে রয়েছে সদানন্দ রোড। তোমরা জানো কালীঘাট অঞ্চলে যারা পুজো দেখতে আসো, এখানে অনেক বড় বড় বেশ কয়েকটা পুজো হয় জনপ্রিয়। আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো হচ্ছে দুটো পুজো, বাদামতলা আষাঢ় সংঘ আর ছেষট্টির পল্লী। বাদামতলা আষাঢ় সংঘ ছেষট্টির পল্লী পুজোর ঠিক এক মাস আগে কতটা সেজে উঠেছে সেটা কিন্তু আমরা তোমাদের এই ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো। তোমাদের যেরকম বললাম যে কালীঘাটের অঞ্চলের দুটো পুজো তোমাদের এই ভিডিওতে শেয়ার করবো। এই হচ্ছে কালীঘাট মোড়, এই যে মেট্রো স্টেশন দেখছো, সেখান থেকে খানিকটা চেতলার দিকে এগিয়ে গেলেই এই পড়বে হচ্ছে তোমার হচ্ছে সদানন্দ রোড। এই যে সদানন্দ রোড, সদানন্দ রোডের রাস্তাটায় ঢুকবে, ঢুকে খানিকটা এগোলেই কিন্তু ওই যে বাদামতলা আষাঢ় সংঘের এই বছরের যে থিমের ব্যানার সেটা কিন্তু তোমরা এখান থেকেই দেখতে পাচ্ছ আর কি। পেছনে রয়েছে হচ্ছে এই যে সদানন্দ রোড, তোমাদের যেরকম দেখালাম, আর ঠিক তার এই দিকেই ঘুরে গেলে এই যে এই রাস্তা ধরে সোজা হচ্ছে পরপর তিনখানা পুজো হয়, ঠিক আছে। সেটা হচ্ছে বাদামতলা আষাঢ় সংঘ, ছেষট্টির পল্লী, নেপাল ভট্টাচার্য স্ট্রিট, একই রাস্তার মধ্যে। এই রাস্তাটার নামও নেপাল ভট্টাচার্য স্ট্রিট। তো তোমরা কেউ এই পুজোগুলো মিস করো না। আর যেতে যেতে কয়েকটা জিনিস তোমাদের বলি যে বাংলার যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে পুজো নিয়ে হয়তো অনেকেই নিজের মনকে মাতোয়ারা করে তুলতে পারছি না, কিন্তু মা ছাড়া কি করে কোনো কিছু ভালো হতে পারে? মাই তো অশুভকে নিধন করেছে, মাকে সাথে নিয়েই আমাদের চলতে হবে। আমাদের মা মা আমাদের সাথে আছে, পাশে আছে, এই আশা নিয়েই আমরা বিচারের দাবিতে এগিয়ে যাব। তো আমরা যেন সেটা না ভুলি যে we want justice. তো বাদামতলা আষাঢ় সংঘ থেকে আমি Souvik, and we are so এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি বাদামতলা আষাঢ় সংঘের একদম সামনে, এবং তোমরা যদি দেখো এন্ট্রান্সেই কিন্তু ওদের বেশ কিছু জিনিস লেগে গেছে অলরেডি।
আমি Shreya, Venga Vloggers.
সামনে একটা এরকম একটা টিন দিয়ে একটা বাড়ির মতো করা হয়েছে।
হ্যাঁ, এবারে সব জায়গায় টিন পাওয়া যাচ্ছে।
<laughs> তো টিনের যে কাজ তার মধ্যে অনেক জং রয়েছে, এবং এই দিকেও তাই। আচ্ছা, ওদের থিমটা তো তোমরা জানলেই উৎসবের চালচিত্র, কিন্তু উৎসবের চালচিত্রে এই জিনিসগুলো কি করে আসছে আমি আপাতত জানি না, সেটা যখন পুরো থিমটা কমপ্লিট হয়ে যাবে তখন বুঝতে পারবো।
চালচিত্র।
এবং এখানে কিন্তু এই যে এই চিমনিগুলোর মতো রয়েছে, এগুলোতেও কিন্তু টিনের কাজ হয়েছে, এইগুলোতেও কিন্তু টিনের কাজ রয়েছে জংওয়ালা, এখানেও সেম। আর এইগুলো কিন্তু দেখতে অনেকটা সেই এসির যে সেন্ট্রাল এসির ক্ষেত্রে যেগুলো হয় না ওইগুলো ওইগুলো করা রয়েছে।
এসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা।
এবং ও ওয়াও, মণ্ডপটাকে এই বছর অনেকটা ওরা বাড়িয়েছে। এখানেও একটা এই এরকম ঘরের মতো করে টেনেছে ওরা এতটা অবধি।
হ্যাঁ, এদিকে
হ্যাঁ একদম।
এবার সেখান থেকে পুরো এসির পাইপের লাইনের মতন যাচ্ছে পুরো।
এই পাশটা কী হবে ঠিক বুঝতে পারছি না এখনও অবধি। এখানেও কিন্তু একটা কাজ রয়েছে, হ্যাঁ, বাট এখানে স্ট্রাকচারটা যেরকমভাবে রয়েছে তাতে আমার মনে হয় না এখানে মানুষ ওঠার কোনো ব্যাপার রয়েছে, তাহলে আরও স্ট্রং হতো।
কিছু কাজ আসবে। না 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 না, এটা সম্ভব নয়।
হ্যাঁ, আর মূল কাজটা কিন্তু এইখানে হচ্ছে, ওদের প্রত্যেকবারই পুজোর কাজটা ওরা এই অঞ্চলটাতে করে।
হ্যাঁ,
সেখানেও কিন্তু এই যে তোমার পুরো ওপরটা জুড়ে যদি দেখো তাহলে কিন্তু একদম জালি আর টিনের পুরো ব্যবহার রয়েছে এই পুরো জায়গাটা জুড়ে।
পুরো জালি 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 আর টিন এই দুটো জিনিসের খুব ইউজ হয়েছে।
এবং ভেতরের অংশে কি কাজ হচ্ছে সেগুলো আমরা তোমাদেরকে এখন দেখাতে পারবো না, কিন্তু ওখানেও কিন্তু <coughs> আমরা যতটা দেখতে পাচ্ছি এই টিন বা লোহা ইত্যাদি জাতীয় কাজই কিন্তু ভেতর দিকে হচ্ছে। বাদামতলা আষাঢ় সংঘের কিন্তু প্রস্তুতি অনেকটা এগিয়ে গেছে না, যতগুলো আজ অবধি আমরা দেখেছি তার মধ্যে সব থেকে বেশি, হ্যাঁ একদম সেটা এগিয়ে গেছে।
হ্যাঁ, আস্তে আস্তে বুঝতে পারছি এবার, মানে পুজো এলো বলে।
এবং সবথেকে ইন্টারেস্টিং যেরকম বলেছিলাম বাদামতলা আষাঢ় সংঘ ওই যে আমার পেছনে, এবং এই যে আমার পেছনে হচ্ছে ছেষট্টির পল্লী, ঠিক আছে। তো এতটাই কাছে দুটো বড় বড় পুজো হয়। বাদামতলা আষাঢ় সংঘের পর ছেষট্টির পল্লীর একদম মণ্ডপের সামনে গিয়ে এগেন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি ছেষট্টির পল্লীর একদম সামনে। ওদের এই বছরের ভাবনা হচ্ছে পুজোর পাঁচফোড়ন শিল্প, মানে সমগ্র পরিকল্পনায় দীপাঞ্জন দে, যেই আগের বছর প্রবাবলি উনিই ছিলেন, খুব যদি ভুল না করি। তো চলো মূল মণ্ডপে যাই এবং মূল মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে আগের বছরের পুজোটা দুর্দান্ত হয়েছিল।
পুজোটা অসাধারণ ছিল, অসাধারণ।
আগের বছর মায়ের একটা ফেস ছিল এই ঠিক মন্দিরটা মণ্ডপটার ওপরে উল্টোভাবে, এবং সেটা দেখতে দারুণ।
হ্যাঁ, উল্টো দিক করে। হুম।
আজ থেকে দু বছর আগেও যখন আসতাম তখন এখানে একটা খুব সুন্দর বাড়ি ছিল যেটা আজকে ফ্ল্যাট হয়ে গেছে। সেটা ওই মণ্ডপের সাথে কিন্তু খুব সুন্দর সামঞ্জস্যপূর্ণ একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতো।
অ্যাটাচ, হ্যাঁ। দিত। হুম।
কিন্তু জানি না, মানে যেটা হয় আর কি, শহর মানেই তো এগিয়ে যাওয়া, তো সমস্ত কিছু এইভাবেই এগিয়ে যাবে হয়তো দিনের পর দিন। তো চলো ওইখান থেকে মনটা এদিকে নিয়ে আসি। এবং এই বছর পুজোর নিবেদন অলরেডি কিন্তু এখানেও আমি দেখতে পাচ্ছি কাজ কিন্তু বেশ মানে জোর কদমে শুরু হয়ে গেছে।
জোর কদমে শুরু হয়ে গেছে।
এবং এই মুহূর্তে এখানে কিন্তু তোমার ওই প্লাইয়ের যে কাজ, সেই প্লাইয়ের কাজগুলো চলছে।
হ্যাঁ, এগুলো আলাদা আলাদা ফ্রেমিং এর কিছু একটা ব্যবস্থা চলছে।
একদম একদম দুটো দুপাশে দুটো ফ্রেমিংয়ের আমি জোন দেখতে পাচ্ছি। এই দুটো জায়গায় I guess কিছু একটা হবে। তো এই জায়গাটায় ফ্রেমিংয়ের কাজ চলছে দুটো, এবং প্রত্যেক বছর ওদের মাতৃ প্রতিমাটা এইখানেই থাকে এবং এই মুহূর্তে কিন্তু সেটার কাজও চলছে এখানে।
এখানে কিন্তু একটা জিনিস দেখি, এখানে কিন্তু লোহার থেকে এবার প্লাইয়ের পরিমাণ বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু প্লাই দিয়ে অনেক রকমের ডিজাইন, থাম ইত্যাদিগুলো ক্রিয়েট হচ্ছে, তোমরা দেখতে পাবে। এবং এই সাইডেও একটা কিছু থাকবে এই ওয়ালটা জুড়ে। সো পুরো ব্যাপারটা কিন্তু খানিকটা এইরকম আর কি। হ্যাঁ, ওপরে একটা কিছু সিঁড়ির মতো করা রয়েছে এখানটাতে।
হ্যাঁ, ওটা সিঁড়ির মতন একটা কিছু আকৃতি দিয়ে, মানে প্রত্যেকটা দিকেই হবে, ওদিকেও রয়েছে, এদিকেও।
হ্যাঁ, ওদিকেও সিঁড়ির মতো একটা রয়েছে, ইয়েস, আর এইদিকেও রয়েছে।
হ্যাঁ।
তো চারিদিক দিয়ে কিছু একটা হবে এখানটা, আশা করি যত দিন যাবে সেটা পরিষ্কার হয়ে যাবে আমাদের কাছে। তো পুরো ব্যাপারটা কিন্তু খানিকটা এইরকম ছেষট্টির পল্লীর। অযথা ভিডিওগুলোকে বড় করার পক্ষপাতী নয়, যেখানে যতটুকু পরিমাণ কাজ এগিয়েছে সেটুকুই তোমাদের কাছে তুলে ধরা। আর এরকম অনেক জায়গা আছে যেখানে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তার জন্য আমরা দুঃখিত। কিন্তু বিষয়টা হচ্ছে যে, যেটা গত ভিডিওগুলোতেও বলেছিলাম যে উচিত শিল্পী যেটুকু দেখাতে চায় ততটুকুই দেখানো, কারণ সবাই মনে একটা আলাদা ইচ্ছে বা আশা থাকে। তো যাই হোক, ছেষট্টির পল্লীকে আর বাদামতলা আষাঢ় সংঘকে পেছনে রেখে, বাদামতলা আষাঢ় সংঘ সরি, ছেষট্টির পল্লীকে এবার কিন্তু পেছনে রেখে জাস্ট এই যে এরমভাবে ঘুরে যাবো। আর ওই যে গলির সামনে দেখতে পাচ্ছ একটা গেট, ওটা কিন্তু নেপাল ভট্টাচার্য স্ট্রিট। তো এই যে এরকমই ব্যাপার, জাস্ট দু পা করে যাবো আর একটা করে পুজো তোমরাও দেখবে আর আমরা তোমাদেরকে দেখাবো। এই যে ওই রাস্তা দিয়ে বেরিয়ে এলে এরকম একটা চার মাথার মোড় পড়বে এবং সামনেই তোমরা দেখতে পাচ্ছ নেপাল ভট্টাচার্য স্ট্রিটের ব্যানার, বারো ঠাকুরের থান, কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট।
ব্যানার।
পরিকল্পনায় ক্লাবের সভ্যবৃন্দ, মানে ক্লাবের লোকেরা মিলেই কিন্তু মণ্ডপটা তৈরি করবে এবার।
ওয়াও!
আর প্রতিমা দেবায়ন স্টুডিও, আবহ সঙ্গীত সুব্রত মুখার্জি। তো চলো আমরা কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিটে এই গলিটা দিয়ে ঢুকবো। মুহূর্তে কিন্তু কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিটে কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এই পাশে কিন্তু বাঁশ বাঁধার কাজ করছেন শিল্পীরা, বাঁশের বিভিন্ন স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। ওরা কিন্তু প্রত্যেকবার নিজেদের পাড়ার যে ছোট্ট গলিটা, সেই গলিটাকে খুব সুন্দর করে সাজায়।
খুব সুন্দর করে কাজ লাগায়, হ্যাঁ।
সাজানোর পর আমরা মূল মণ্ডপে গিয়ে প্রবেশ করি। এই বছরও আমরা সেরকমই কিছু দেখতে পাবো, কারণ যাওয়ার পথেই আমরা দেখতে পাচ্ছি বাঁশের বিভিন্ন স্ট্রাকচার ওরা রেডি করে রেখেছে।
আর এখানের কিন্তু আর এখানের কিন্তু আশেপাশের বাড়িগুলোকেও খুব সুন্দর করে কাজে লাগানো হয়।
একদম একদম, বা অ্যাটমসফিয়ারটাই ওরকম যে কাজে লাগাতে চাইলেই লাগিয়ে দেওয়া যায় আর কি।
হুম, হ্যাঁ।
তো এই সমস্ত জায়গাগুলো পেরিয়ে আমরা এই মূল মণ্ডপের এখানটায় আসবো। জায়গাটা ওদের অনেকটা ছোট, কিন্তু সেই ছোটো জায়গায় ওরা খুব সুন্দর পুজো করে প্রত্যেক বছর।
খুব সুন্দর করে কাজ করে।
এখানে কিন্তু একটা আটচালা মন্দিরের মতো নির্মাণ করা হয়েছে এবং এই মন্দিরের মধ্যেই কিন্তু মাতৃ প্রতিমা থাকে প্রত্যেক বছর এবং সেটাও বেশ সুন্দর করে সাজানো।
হুম, হুম।
কিন্তু খুঁটি পুজো হয়েছিল, খুঁটিটা কিন্তু এখনও রয়ে গেছে, তোমরা দেখতে পাবে।
এটা খুব সুন্দর করে।
একদম একদম। আর এখানটাতে ওদের পুজোটা হবে, তো আরও বিভিন্ন জিনিসপত্র হয়তো এখানে ইনক্লুড করা বাকি আছে। এই মুহূর্তে আমি পেয়ে গেছি কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিটের যিনি থিম মেকার। প্রথমে স্যার আপনার পরিচয়টা যদি একটু বলেন।
অভিজিৎ বোস। এইখানের থিম মেকার বলতে শুধু আমি একা নয়, সারা পাড়ার লোকেরা মিলেই এই থিমটা করে। মূলত এখানে কোনো বাইরের থিমারকে দিয়ে প্যান্ডেল হয় না, পাড়ার সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় একটা, যেরকম পাড়া বাড়িতে আমরা রাস পূর্ণিমা সাজাতাম, তেমনি বাড়ি পাড়াতে যেমনি সরস্বতী পুজো হতো, সেটারই বলতে পারেন মডার্নাইজডভাবে কালীঘাটের মধ্যে মানে কলকাতার প্রথম কোনো পুজো যারা নিজেরা থিম করে এইরকম একটি পুজোকে উপস্থাপন আমরা করি এবং প্রতিদিন আমাদের ভিউয়ার্স কিন্তু প্রায় এক লাখের উপর।
হ্যাঁ সেটাই, মানে আমি যতবার এসেছি আমি এই পুজো তো কখনো মিস করি না, কিন্তু এটা জেনে খুব আনন্দ লাগলো যে পাড়ার সবাই ইনভলভমেন্ট এত বেশি যে তারা থিম মেকিংয়ের কাজটাও করে ফেলে।
হ্যাঁ, সেটাই করে। এটা আমরা দু হাজার ছয় সাল থেকে শুরু করেছিলাম, তার আগে আমাদের সাবেকি পুজো হতো। দু হাজার ছয় সাল থেকে আমরা আমাদের যে পার্শ্ববর্তী দুটি ক্লাব, বাদামতলা আসার সঙ্গে এবং ছেষট্টি পল্লী ক্লাব, তারা তখন থিমের জগতে অনেকটাই প্রবেশ করে ফেলেছে। তখন আমরা ভাবতাম যে এই সরু পল্লীটা আমাদের সেরকম লোক হচ্ছে না, সাবেকি পুজো। তখন আমরা পাড়ার ছেলেরা মিলে বলি যে আমরা অত্যন্ত অল্প বাজেটে, স্বল্প বাজেটের পুজো, আজও কলকাতার বুকেতে মনে হয় অনেক স্বল্প বাজেটের পুজোর থেকেও স্বল্পে আমরা এই দুর্গাপুজোটা উপস্থাপনা করি। তো তখন আমরা ভাবলাম আমরা নিজেরাই একটা থিম উপস্থাপনা করে দেখা যাক না কেন। এই করতে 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 করতেই পথ চলা, দেখতে দেখতে প্রায় দু হাজার ছয় থেকে দু হাজার চব্বিশ, এই উনিশটা আঠেরোটা বছর থিমের জগতে আমরা পা রেখেছি এবং কলকাতার মানুষের কাছে, দর্শকদের কাছে, গ্রাম বাংলার মানুষের কাছে কিন্তু আমাদের একটা নিজস্ব পরিচিতি, আমাদের এই প্যান্ডেল, আমাদের এই দুর্গা মূর্তি, এটা আমাদেরকে আনন্দ দেয় যে এত মানুষ আমাদের নিজস্ব পরিচিতিতে এই এই প্যান্ডেল দর্শন করতে আসে, সেটাই আমাদের একটা আনন্দ দেয়।
আচ্ছা, দর্শকদের যেটা সবথেকে বেশি জানার চাহিদা থাকে সেটা হচ্ছে কবে থেকে তারা এলে পুজোটা দেখতে পাবে?
আমাদের চতুর্থীর দিন উদ্বোধন, আমরা চতুর্থীর দিনই উদ্বোধন করবো। আমাদের উদ্বোধন করে হচ্ছে প্রতিবন্ধকতার সঙ্গে যুক্ত পঞ্চাশটি শিশু উদ্বোধন করে এবং কালীঘাটের যে বোথেল আছে সেই বোথেলের মায়েরা আমাদের মধ্যে থাকে, তাদেরকে নতুন জামা কাপড় দিয়েই আমরা চতুর্থীর দিন সন্ধেবেলায় উদ্বোধন অনুষ্ঠানটি সম্পূর্ণ করি।
যেটা ছিল সেটা হচ্ছে যে থিম বা আকর্ষণ যেটা মানুষের, সেইটার সম্বন্ধে যদি দুটো কথা বলেন।
আমরা দু হাজার ছয় থেকেই যেটা করার চেষ্টা করেছি, আমরা যেহেতু পাড়ার সবাই মিলে করি, এখানে থিমের মধ্যে শিল্প চেতনার থেকে আমরা চেষ্টা করি যে কোনো একটা গ্রামের কোনো একটা জায়গার কোনো একটা উপ সেখানকার পরিবেশটাকেই আমরা আমাদের এই ছোট্ট গলিতে তুলে ধরার চেষ্টা করি। যেমনি গত বছরও আমরা বাঁকুড়া জেলার একটি গ্রামের উপস্থাপনা করেছিলাম, সেখানে কিভাবে আদিবাসীরা পুজো করে সেটা দিয়েছিলাম। আমরা এবছর করছি হচ্ছে দক্ষিণ বারাসাত। আমরা আপনারা জানেন দক্ষিণ বারাসাত, সেই দক্ষিণ বারাসাত থেকে সুন্দরবন অবধি একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বারো ঠাকুরের পুজো হয়। সেই বারো ঠাকুরটা হচ্ছে কে আমরা ওইখানে অঞ্চলের মানুষটা বলে বারা ঠাকুর, এটা হচ্ছে ধর্ম ঠাকুর। এই ধর্ম ঠাকুরের পুজো ওরা মাঘ মাসের দিন করে এবং বাড়িতে কোনো গৃহপ্রবেশ হলে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হলে সেই পুজোটা করে। এছাড়াও এই পুজোর সঙ্গে একটা জড়িত আছে হচ্ছে, এটা হচ্ছে বাঘ্র দেবতা। বাঘের বাঘ থেকে বাঁচতেই এই গাছের তলাতে এই পুজোটি মানুষ দেয়। কিন্তু এর একটা মূর্তিটির মেন বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে অর্ধ গলার থেকেই মূর্তিটা থাকে। এই জন্য আমরা এই মূর্তিটিকে নিয়েই আমাদের এই জায়গাটা তুলে ধরেছি। দক্ষিণ বারাসাতের একটা জায়গা আছে যেখানে এখানে বারোটা এরকম মূর্তিকে নিয়ে সারা বছর পুজো হয়, সেই জন্য আমরা এখানকার নাম দিয়েছি বারো ঠাকুরের থান। আপনারা সেই জন্যই দেখেছেন আমাদের থিমের নাম হচ্ছে বারো ঠাকুরের থান। এখানে ওই মূর্তি ওই মূর্তিকেই প্রেজেন্ট করা হবে এবং সেই মূর্তি দিয়েই সমস্ত প্যান্ডেলটাকে সাজানো হবে। তার সাথে সাথে মায়ের যে মূর্তি, সেখানেও একটা অদ্ভুত এক্সপেরিমেন্ট আমরা করব, যে এক্সপেরিমেন্টটা একদম আমাদের থিমের সঙ্গে ম্যাচ করে, কিন্তু মাকে মাতৃরূপ রেখেই সেই সেইটাকে আমরা মায়ের মধ্যে পরিণত করব।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। নমস্কার।
ধন্যবাদ।